আমাকে এক ভাই কমেন্ট করেছে যে তার চাচা বায়ান্ন বায়ান্ন দাগে পনেরো শতক জায়গা বিএস করে নিয়েছে তার বাবার কাছ থেকে এবং পরবর্তীতে সে দলিলও করে নিয়েছে। এখন সে এই জমিটি কিভাবে উদ্ধার করবে এবং তার করণীয় কি? আপনি মূলত আমার কাছে জানতে চেয়েছেন যে বিএস রেকর্ড আপনার চাচার নামে, কিন্তু দলিল আবার আপনার বাবার কাছ থেকে করে নিয়েছে, এখন এই দলিলটি বৈধ কিনা এ সম্পর্কে আপনি আমার কাছ থেকে জানতে চেয়েছেন। আপনার জমির বিএস রেকর্ড যদি অন্য কারো নামে হয়ে যায়, কিন্তু পরে তিনি সেই জমি আপনার আপনার বা আপনার বাবার কাছ থেকে দলিল করে নেন, তাহলে কি সেই দলিল বৈধ হবে? অনেকে এই ধরনের ভুল রেকর্ড, দাগ নম্বর ও মালিকানা নিয়ে দ্বিধায় থাকেন। আজকের ভিডিওতে আমরা আলোচনায় জানব বিএস রেকর্ড বনাম দলিল, কোনটা আসল, কার কাছে মালিকানা থাকবে এবং এই পরিস্থিতিতে আপনার করণীয় কি। প্রথমে আমাদেরকে জানতে হবে বিএস রেকর্ড কি। বিএস রেকর্ড হচ্ছে বাংলাদেশ সার্ভে রেকর্ড মালিকানার একটি সরকারি নথি যা খতিয়ান ও দাগ নম্বর অনুযায়ী প্রস্তুত করা হয়। তবে মনে রাখতে হবে বিএস রেকর্ড মালিকানা প্রমাণের শেষ কথা নয়, এটা কেবল একটা প্রশাসনিক নথি যা অনেক সময় ভুলও হতে পারে। বিএস রেকর্ড যদি ভুল হয় তাহলে কি দলিল সঠিক হবে? আপনার চাচা যদি ভুলভাবে বিএস রেকর্ডে মালিক দেখানো হয়ে থাকেন এবং পরে বুঝতে পারেন জমির প্রকৃত মালিক হচ্ছে আপনার বাবা, তখন যদি তিনি বাবার কাছ থেকে আপনার বাবার কাছ থেকে সঠিকভাবে রেজিস্ট্রি দলিল করেন তাহলে সেই দলিল বৈধ ও কার্যকর হবে। আইনি দৃষ্টিভঙ্গি থেকে আমরা জানতে পারি বাংলাদেশে মালিকানা প্রমাণে রেজিস্টার দলিল, উত্তরাধিকার সনদ, হাল রেকর্ড, দখল, খাজনা রসিদ এসব একত্রে বিবেচনা করা হয়। একমাত্র রেকর্ড দেখে মালিক নির্ধারণ করা হয় না। যদি দলিলের মাধ্যমে প্রমাণ হয় যে জমি আপনার বাবার, তাহলে চাচার বিএস রেকর্ড অবৈধ বা ভুল রেকর্ড বলে গণ্য হতে পারে। এই অবস্থায় আপনি কি করবেন? আপনার চাচার দলিলটি সঠিকভাবে সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হয়েছে কিনা সেই বিষয়টি আপনি একটু খতিয়ে দেখবেন। রেকর্ড সংশোধনের আবেদন করা করতে পারেন, কারণ বিএস রেকর্ডের মালিক ভুলভাবে এসেছে। প্রয়োজনে বিজ্ঞ সহকারী জজ জমি আদালত বরাবর রেকর্ড সংশোধনের মামলা ধারা চারশো বিশ স্পেসিফিক রিলিফ অ্যাক্ট আঠারোশো সাতাত্তর অনুযায়ী আপনি ঘোষণামূলক একটি মামলা দায়ের করতে পারবেন। সকল দলিল, দখল, খাজনার কাগজ এবং পূর্ব খতন দতিয়ান সংরক্ষণ করতে পারবেন। আমরা যদি উদাহরণস্বরূপ একটু বোঝার চেষ্টা করি তাহলে ধরুন বায়ান্ন শত দাগে পনেরো শতক জমি আপনার চাচা বিএস রেকর্ড নিজের নামে করিয়েছেন, কিন্তু আসলে জমির মালিক ছিলেন আপনার বাবা। পরে আপনার চাচা আপনার বাবার কাছ থেকে রেজিস্ট্রি দলিল করে নিয়েছেন, তাহলে সেই দলিলটি বৈধ হবে এবং এটি চাচার মালিকানা প্রমাণে কার্যকর হবে। সারসংক্ষেপে যদি আমরা একটু আলোচনা করি তাহলে বিএস রেকর্ড ভুল হলে তা সংশোধন করতে পারবেন। রেজিস্ট্রি দলিল যদি প্রকৃত মালিকের কাছ থেকে হয় তাহলে তা বৈধ হবে। দলিল, খাজনা ও ওয়ারিশ সহ সব প্রমাণ আপনাকে সংগ্রহ করতে হবে। বিএস রেকর্ড যদি আপনার চাচার বিএস রেকর্ড যদি ভুল হয় তাহলে সেটি আপনি সংশোধন করতে পারবেন, কিন্তু রেজিস্ট্রি দলিলের প্রকৃত মালিক মানে ওই জমির প্রকৃত মালিক যদি আপনার বাবা হয়ে থাকেন এবং সে যদি সজ্ঞানী সেই দলিলটিকে রেজিস্ট্রি করে দেওয়া দিয়ে থাকে তাহলে তা বৈধ হিসেবে গণ্য হবে।
আমার ভিডিওটি আপনার কেমন লাগলো এবং আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সবাইকে।